দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন অবসানের মাধ্যমে একটি প্রশ্ন মানুষের ভিতরে চরমভাবে ঘুরপাক খাচ্ছে, সত্যি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি ইন্তেকাল করলেন, নাকি তাকে হত্যা করা হলো অত্যন্ত সুকৌশলে? বিশ্লেষক মহল, রাজনীতি বিজ্ঞানীরা এবং রাষ্ট্রবিজ্ঞানীরা, রাজনৈতিক বিশ্লেষকরা তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাভাবিক মৃত্যু নয়, বরং তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে, তাকে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে একটা আঞ্চলিক বা বৈশ্বিক রাজনীতির একটা মেরুকরণও কিন্তু দেখা গেল।
2026 সালের নির্বাচনে জামাত বিজয়ের জন্য জামাতের হাতে দুইটা তুরুপের তাস আছে। দুইটা তুরুপের তাস নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। দুইটা তুরুপের তাস কি সেটা জানার জন্য আগ্রহ নিশ্চয়ই আপনাদের বেড়ে গিয়েছে, কারণ দেশের ভিতরে এখন জামাত জামাত একটা ভাব বা স্লোগান চলছে সব জায়গায়।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বুঝতেই পারছেন, ভিডিওর শুরুতে যেহেতু আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অলরেডি আপনারা আন্দাজ করতে পেরেছেন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
অবশেষে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, নানা রকম চড়াই উতরাই এবং নাটকীয়তার পরিসমাপ্তি ঘটিয়ে গণতন্ত্রের মানসকন্যা, আপোষহীন নেত্রী, বাংলাদেশের মাটি ও মানুষের দুর্দিনের একমাত্র সহযাত্রী, দেশের কাণ্ডারি জননেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আজ 30শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার ভোর 6টার সময় দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহীয়সী নারীকে তার জীবনের সমস্ত গুনাখাতা মাফ করে তাকে তার সর্বোচ্চ সম্মানের মর্যাদা এবং জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করছি। সেই সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন অবসানের মাধ্যমে একটি প্রশ্ন মানুষের ভিতরে চরমভাবে ঘুরপাক খাচ্ছে, সত্যি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কি ইন্তেকাল করলেন, নাকি তাকে হত্যা করা হলো অত্যন্ত সুকৌশলে? বিশ্লেষক মহল, রাজনীতি বিজ্ঞানীরা এবং রাষ্ট্রবিজ্ঞানীরা, রাজনৈতিক বিশ্লেষকরা তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাভাবিক মৃত্যু নয়, বরং তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে, তাকে মৃত্যুবরণ করতে বাধ্য করা হয়েছে এবং এটির সপক্ষে তারা যথেষ্ট যুক্তি, প্রমাণ এবং দলিল, দস্তাবেজ, নথিপত্র সব কিছু রেডি করেছে, উপস্থাপন করেছে। আমাদের হাতেও এরকম একটি এক্সক্লুসিভ তথ্য এসেছে, যেটি আমি আপনাদেরকে দেখাবো। চলেন আমরা এই বিষয়ে ডকুমেন্টসটা একটু দেখে আসি। মাত্র 1 মিনিট 44 সেকেন্ডের একটি ক্লিপ। এই ক্লিপটা দেখার পরে আর অল্প কয়েকটি কথা বলবো, আজকের ভিডিও বেশি বড় করবো না। চলুন শুরু করি। এই ভিডিওটি ছাড়াও আমরা বিএনপির একজন নেতার মুখের বরাত দিয়ে একটি ঘটনা শুনবো। সেই ঘটনাটি শুনলে আপনাদের কাছে এটি পরিষ্কার হয়ে যাবে যে শেখ হাসিনা, প্রথম আলো, ডেইলি স্টার এবং তাদের এদেশীয় যে মিত্র, প্রধান মিত্র, সেই কাঁটাতারের বেড়ার ওপারের দেশটি, এই কয়জন মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিল তিল করে হত্যা করেছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তিনি অত্যন্ত স্বাভাবিক জীবনযাপন করছিলেন এবং তার শরীর স্বাস্থ্য সবকিছু যথেষ্ট ভালো ছিল। কিন্তু এই যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওর মাধ্যমে প্রথম আলো গঙেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনকে তিলে তিলে তাকে মানসিক যন্ত্রণা দিয়ে ভিতর থেকে তাকে শেষ করে দিয়েছে। আর সেই সাথে কারাগারের ভিতরে তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র কণা কণা বিষ প্রয়োগ করে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এটা আমি বানিয়ে বলছি না, এটার প্রমাণ আছে, ডকুমেন্টস আছে। আমরা চলুন সেই ডকুমেন্টসে যাই। আপনাদের কি মনে পড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবার বলেছেন যে বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে হত্যার নীল নকশা বাস্তবায়ন করছে শেখ হাসিনা। অপরদিকে মির্জা আব্বাসের একটি বক্তব্য আপনাদের মনে থাকার কথা, আপনারা শুনেছেন। মির্জা আব্বাস তিনি বলছেন 5 আগস্টের পরে, এই 5 আগস্টের পরে কলকাতার একজন সাংবাদিক তিনি ঢাকায় আসলেন। ঢাকায় এসে মির্জা আব্বাসের সাথে দেখা করলেন। দেখা করার পরে তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের এত বড়াই করছো, এত নাচানাচি করছো কেন, কাকে নিয়ে তোমরা রাজনীতি করবে? মির্জা আব্বাস তাকে জিজ্ঞাসা করলেন কলকাতার সেই সাংবাদিককে, কেন আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, তখন তিনি সেই সাংবাদিক মির্জা আব্বাসকে বললেন যে তিনি তো আর 2 বছর সর্বোচ্চ বাঁচবেন, 2 বছরের বেশি বাঁচবেন না, তাহলে তোমরা তাকে নিয়ে এত নাচানাচি কেন করছো? মির্জা আব্বাস তাকে জিজ্ঞাসা করলেন, এটি কেমন কথা, কেন 2 বছরের বেশি বেশি বাঁচবে না, আপনি এটা জানলেন কি করে? তখন ওই সাংবাদিক, ভারতীয় ওই সাংবাদিক মির্জা আব্বাসকে বলেছিলেন যে এটি সেইভাবেই ডিজাইন করা, সেইভাবেই প্ল্যান করা, তিনি কতটুকু বিষ প্রয়োগ করলে কত সালের ভিতরে মারা যাবেন সেই মাত্রা অনুযায়ী তাকে সেই অনুযায়ী পয়জনিং করা হয়েছে। সুতরাং 2 বছর তিনি বাঁচবেন না, ঠিক তাই হলো। অর্থাৎ 5 আগস্টের পরে মাত্র তিনি 17 মাস দুনিয়ার বুকে বেঁচেছিলেন। তাহলে এই যে মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইন কারা বাস্তবায়ন করলো? এই ইন্ডিয়া শেখ হাসিনাকে দিয়ে তাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিল। আর সেই ইন্ডিয়া এবং শেখ হাসিনা এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে শোকবার্তা প্রেরণ করে, ভারত শোকবার্তা প্রেরণ করে। এই শোকবার্তা গ্রহণ করার বিন্দুমাত্র কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি বিএনপির হাইকমান্ডের কাছে আমরা আহ্বান জানাবো, যদি আমার এই ভিডিও আপনাদের সামনে যেয়ে থাকে তাহলে আপনারা এই শোকবার্তাকে প্রত্যাখ্যান করুন। এটি মূলত শোকবার্তা নয়, এটি আপনাদের সাথে প্রতারণা, প্রহসন এবং আপনাদের কাটা ঘায়ে নুনের ছিটা দেয়া। শেখ হাসিনা সেখানে বসে হত্যা করেছে, তারেক রহমানকে এতিম করেছে, আরাফাত রহমান কোকোকে মেরে ফেলেছে। সে এখন, সে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় দুজন মিলে শোকবার্তা প্রেরণ করছে। এটি কি শোকবার্তা? এটাকে কি আমরা শোকবার্তা বলে এটাকে কি আমরা শোকবার্তা বলতে পারি? না, নিশ্চয় নয়। এটি শোকবার্তা নয়, এটি আপনাদের সাথে টিটকারি মারছে, ফাজলামো করছে, আপনাদের গায়ে হাত দিয়ে ইয়ার্কি মারছে। এখন বিএনপির নেতাকর্মীরা এটি চিন্তা করুক যে যে প্রথম আলো, যে ডেইলি স্টার, যে ইন্ডিয়া, যে আওয়ামী লীগ বিএনপিকে ছন্নছাড়া করার জন্য, উচ্ছন্নে পাঠানোর জন্য এবং নেতৃত্ব শূন্য করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচতুরভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাদের সাথে কেমন আচরণ করবে এবং তারা তাদেরকে গ্রহণ করবে কিনা, এই সিদ্ধান্ত কিন্তু বিএনপিকে নিতে হবে। হঠাৎ করে আমরা যখন দেখি যে যে প্রথম আলো এরকম খালেদা জিয়াকে মানসিক যন্ত্রণা দিয়েছে, সেই প্রথম আলো, ডেইলি স্টার হঠাৎ করে বিএনপির কাছে কেন এত ভালোবাসার পাত্র হয়ে গেল, আমাদের বুঝে আসে না। এরা আজ যা করেছে কাল যে এই কাজটা করবে না সুযোগ পেলে, এর কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নেই। সুতরাং আবার বলছি, আপনারা ভারত, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, এদের এই শোকবার্তাকে প্রত্যাখ্যান করুন। এদেরকে বুঝিয়ে দিন যে তোমরা যাকে হত্যা করেছো এটি আমাদের নখদর্পণে আছে, এটি আমরা খুব ভালো করে বুঝি, জানি। সুতরাং তোমাদের এই শোকবার্তাকে আমরা ভালোভাবে গ্রহণ করলাম না, এটি প্রত্যাখ্যান করলাম। এটি অত্যন্ত জরুরি রাজনীতির জন্য, বেগম খালেদা জিয়ার জন্য। তিনি কোনোদিন কারো কাছে মাথা নত করেন নাই, মৃত্যুর পরেও তিনি কারোর এই কালপ্রিটদের শোকবার্তা তিনি নিয়ে কবরে যাবেন।
2026 সালের নির্বাচনে জামাত বিজয়ের জন্য জামাতের হাতে দুইটা তুরুপের তাস আছে। দুইটা তুরুপের তাস নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। দুইটা তুরুপের তাস কি সেটা জানার জন্য আগ্রহ নিশ্চয়ই আপনাদের বেড়ে গিয়েছে, কারণ দেশের ভিতরে এখন জামাত জামাত একটা ভাব বা স্লোগান চলছে সব জায়গায়। অফিস, আদালত, ব্যাংক, বিমায়, চায়ের দোকান, রিক্সা ড্রাইভার, প্লেনের পাইলট থেকে শুরু করে সকল জায়গায় জামাত জামাত একটা কথা এখন রব উঠে এসেছে। তো সেই জায়গায় আমি বলবো, বিজয়ের জন্য যে দুইটা তুরুপের তাস আছে জামাতের হাতে, সেই দুইটা তুরুপের তাস নিয়ে কিছু কথা বলছি আপনাদেরকে। ৭১-এর মুক্তিযুদ্ধে জামাত নিয়ে বিতর্ক করার সুযোগ পেয়েছে ৫৪ বছর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব কয়টা দল। ৭১ সালে জামাত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন না, দ্বিখণ্ডিত না হয়ে দুটা মুসলিম দেশ একসাথে থাকুক তার পক্ষে ছিলেন। কিন্তু মানুষের রক্তপাত করেছে, মানুষের ক্ষয়ক্ষতি করেছে, নারী ধর্ষণ করেছে, এইগুলা অ্যাড করে দেওয়া হয়েছে ৭১-এর পরে ৭২, ৭৩, ৭৪ সালে এসে তাদের নামের সাথে এগুলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবতায় কিন্তু সেইভাবে জামাতের কোনো শীর্ষ নেতা এই ধরনের অপরাধের সাথে জড়িত না। পাকিস্তানের আর্মিরা বা পাকিস্তানের লোকেরা সেখানে কিছু খারাপ কাজ করেছে, সেখানে বিহারিরা পাকিস্তানিদের সহযোগী হিসাবে কিছু খারাপ কাজে জড়িত আছে, কিন্তু জামাতের যা শীর্ষস্থানীয় নেতা তারা কোথাও নাই। এখন এই বিষয়টা নিয়ে ৫৪ বছর জামাতকে খাটো করে রেখেছিলেন রাজনীতিবিদরা, কিন্তু শেখ হাসিনা দিল্লি পালিয়ে যাওয়ার পিছনে যে নাটের গুরু যাকে বলা হয়, আমরা অনেক সময় শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছে মাস্টার মাইন্ড। আসলে এইগুলা হলো বাহ্যিক, বাহিরে দেখানোর জন্য মাত্র। মূল কে সেই মাস্টার মাইন্ড সেটা কিন্তু এখন বের হয়ে আসছে সবার কাছে। এই কথাটা মেনে নেওয়া এখন সকলের জন্য ওয়াজিব যে সত্য মাস্টার মাইন্ড হলেন ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিন তিনবারের নির্বাচিত আমির। উনি এই মাস্টার মাইন্ড। শুধু এই মাস্টার মাইন্ড যেটা ২৪-এ বিজয়ী হয়েছে, মাস্টার প্ল্যানটা কিন্তু ২৪-এর না, এই মাস্টার প্ল্যান আরো ২, ৪, ৫ বছর আগের প্ল্যান। ২, ৪, ৫ বছর আগ থেকে জামাত শিবিরকে এবং জামাতের তরুণ, এখন একটা যুব জামাত নামক তারা একটা সংগঠন করেছে, যেটা অফিসিয়ালি আলাদা সংগঠন নয়, কিন্তু তাদের মিটিং মিছিল সবকিছু বড়গুলো একসাথে হলেও কিন্তু সাংগঠনিক কাজ আলাদা আলাদা হয়। এই যুব জামাতটা সৃষ্টি করেছে ডাক্তার শফিকুর রহমান আমির হওয়ার পরে। এর আগে জামাতে যুব জামাত নামক কোনো জিনিস ছিল না। এই যুব জামাত আর ছাত্র শিবিরকে সংগঠিত করে প্রশিক্ষণ দিয়ে, মেধা দিয়ে, প্রজ্ঞা দিয়ে, সব ধরনের প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছেন তারা কয়েক বছর সময় নিয়ে। আর ২৪-এ এসে ফাইনালি তারা গোলটা দিয়েছেন, দিল্লি পাঠিয়ে দিয়েছেন পুরা ৩০০ পার্লামেন্ট মেম্বার সহ, মন্ত্রী পরিষদ সহ, আওয়ামী লীগের কাছের যারা আছে সবাইকে। এই বিজয়টা যে জামাত করেছে, এখন আর এইটাকে দিবালোকের মতো, আয়নার মতো পরিষ্কার। যেখানে বিএনপির শীর্ষ নেতারা বিজয়ের আগ মুহূর্তেও বলেছিলেন যে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নয়। জামাতকে, শিবিরকে ব্যান করলো শেখ হাসিনা ১ আগস্ট, আর ৫ই অগাস্ট শেখ হাসিনা তার বোন সহ তার সঙ্গী সাথী সহ পালাইয়েছেন বাংলাদেশ থেকে। মাত্র ৪ দিন মাঝখানে ৫ই অগাস্ট পালাতে বাধ্য হয়েছেন। এরপরে বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন কারাগার থেকে। এরপরে তারেক রহমান সাহেব বাংলাদেশে এসেছেন বীরের বেশে। যদি এইভাবে জামাত শেখ হাসিনাকে বিতাড়িত করতে না পারতো, তাহলে তারেক রহমান সাহেব আজকে বাংলাদেশে এসে ওনার মায়ের এই সুন্দর ভিআইপি মর্যাদার নামাজের জানাজার আয়োজন করতে পারতেন না, বা দেশে উনি আসার পরে যেভাবে সরকার ভিআইপি মর্যাদা দিয়ে ওনার সিকিউরিটি নিরাপত্তা দিয়েছে, সেটা 5ই অগস্ট 24-এর আগে কল্পনাও তারেক রহমান সাহেব করতে পারেননি। তাই সবকটা মিলে 24-এর বিজয় জামাতের হাত ধরে হয়েছে। 71 জামাতের হাত নয়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি অন্যদের হাত ধরে হয়েছিল। এখন 71 দেখে নাই এবারের ভোটার সংখ্যা প্রায় 6 কোটি। যেই 6 কোটি 71 দেখে নাই তারা হলেন এবারের নতুন প্রথমবারের মতো তারা ভোট দিবেন। গত 18-20 বছর তারা ভোট দিতে পারেন নাই। তাই এই যে নতুন 6 কোটি ভোটার আর পুরাতন 6 কোটি 70 লক্ষের মতো টোটাল আমরা 13 কোটির চাইতে কম ভোটার এবারের নির্বাচনে ভোট দেব। প্রিয় দর্শক, এই 6 কোটি তরুণ ভোটারদেরকে নিয়ে তারা 24-এ বিজয়টা এনেছেন। পুরাতন যারা আছেন 6 কোটির উপরে যারা সিনিয়র, যাদের বয়স 50-এর উপরে, তারা খুব কমই আছেন এবারের 24-এর আন্দোলনে অংশগ্রহণ করেছেন। যারা অংশগ্রহণ করেছেন তাদের বয়স যদি মাপতে থাকেন 50-এর নিচে, আর সবচেয়ে বেশি হলো 40 থেকে 20-এর মধ্যে। আপনি যদি 20-এর নিচেও যান 15 পর্যন্ত বহু তরুণ ছেলেরা, তরুণী মেয়েরা রাস্তায় ছিল এবারের আন্দোলনে। তো এদিক থেকে জামাতের অর্ধেকের বেশি তাদের তরুণ তরুণীদের কাছে প্রিয় হয়ে যাওয়ার সুযোগ পেয়েছেন। আর এর নমুনা হিসাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখেছি। আজ 30 তারিখে বেগম খালেদা জিয়া যদি ইন্তেকাল না করতেন তাহলে হয়তোবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একই রেজাল্ট আমাদের সামনে আসতো। তো আগামী নির্বাচনে তারা দুটা চমক আমি বললাম, দুটা তুরুপের তাস তারা দেখাবেন। একটা হলো বর্তমান সময়ে অলি আহমেদকে সাথে নিয়ে, মেজর আখতারুজ্জামানকে সাথে নিয়ে এবং বিভিন্ন জায়গা থেকে মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে, কর্নেল, বেশ কয়েকজন কর্নেল, মেজর, ব্রিগেডিয়ার, তাদেরকে সাথে নিয়ে জামাত যেভাবে অর্গানাইজ করে নির্বাচনে নামছেন, এই নির্বাচনের প্রপাগান্ডা প্রচারণায় যখন 71-এর মুক্তিযোদ্ধা গ্রুপটা জামাত আমিরের পাশে দাঁড়িয়ে আওয়ামী লীগ, বিএনপির দুর্দশা, দুঃসময়, অপকর্মগুলা তুলে ধরবেন, তখন জনগণ তা খুব মানে এমন মজা পাবেন যে মাইকের আওয়াজ যতটুকু দূরে যাবে ততটুকু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাগুলা শুনবে। কারণ তারা 71-এর বর্ণনাটা দিবে যে জামাত আসলে দলগতভাবে তারা দুটা মুসলিম দেশ আলাদা হওয়ার বিপক্ষে ছিলেন, কিন্তু সরাসরি তারা কোনো মানুষ হত্যা, নারী ধর্ষণে ছিলেন না। এই কথাটা কে বলবে? কর্নেল অলি আহমেদ সহ যারা মুক্তিযোদ্ধা এখন জামাতের টিমে এসেছেন, এত শক্তিশালী মুক্তিযোদ্ধারা জামাতের টিমে আছে, এইরকম টিম এখন বিএনপির হাতেও নাই, অন্য কোনো দলে তো নাই। তো এবারে নির্বাচন তো হবে বিএনপি বনাম জামাত। তাই 71-এর টিম জামাতের হাতে আর 24-এর টিম পুরাটাই জামাতের হাতে। এনসিপিকে যখন তারা সাথে নিয়ে আসলো, 30টা সিট দাগ আর যে কটা সিট দিবে, এই এনসিপির মূলে ভিতরে আসলে কারা? এনসিপি একটা সংগঠন তারা করেছে, কিন্তু তাদের মাইন্ড, তাদের পড়াশোনার জীবনে কোন আদর্শে তারা বড় হয়েছিলেন, জাতীয়তাবাদী ছাত্রদল করেছিলেন, এই পার্সেন্টেজটা আমার মনে হয় অনেকটা জিরো হবে এনসিপির ভিতরে। ছাত্রলীগ করেছিলেন, এটা জিরো। কিছু কিছু সমাজতান্ত্রিক বামপন্থী ছোট দলের সাথে কেউ কেউ ছোট ছোট জায়গায় জড়িত ছিলেন। এর মধ্যে আবার যারা রিয়েল ভিতরে বামপন্থী ভাবনা নিয়ে থাকতেন, তারা অলরেডি পদত্যাগ করে এনসিপি থেকে চলে গিয়েছেন। তারা যখন দেখলেন যে 90% ভোটার ভোট দিয়েছে তাদের দলের ভিতরে জামাতের সাথে থাকার জন্য, তাহলে ওই 10% বামপন্থীর জায়গা এনসিপিতে হয় নাই, অলরেডি তারা আউট হয়ে গিয়েছেন। তাহলে এই 90% এনসিপিকে নিয়ে তারা যে নির্বাচনের মাঠে নেমেছে, 24-এর বিজয় এই এনসিপি করেছে, এই কথা আমি যদি বিশ্বাস নাও করি, আমার ওয়াইফ, আমার মেয়ে, আপনার মা, আপনার বোন, আপনার ওয়াইফ, সবাই তারা কিন্তু এনসিপিকে বেশি পছন্দ করে। অনেক জায়গায় জামাতের চাইতেও এনসিপিকে বেশি পছন্দ করে। তো এনসিপি 24-এর যোদ্ধা আর 71-এর যোদ্ধা কে? কর্নেল অলি আহমেদ। এই 71 টু 24 পুরাটাই এখন জামাতের হাতে চলে এসেছে। এই দুই সাইডের এই যোদ্ধাদেরকে নিয়ে যখন জামাত আমির সারা বাংলাদেশে কথা বলবেন, জনতার সামনে যাবেন, ইতিমধ্যে জামাত আমিরের পপুলারিটি অনেক তুঙ্গে, অনেক উপরে আছে। আর তাদেরকে নিয়ে যখন জনতার সামনে ছেড়ে দিবেন, পাশাপাশি তারা নারী প্রার্থী সরাসরি এবারই দিচ্ছেন, হিন্দু ধর্মের মানুষকে প্রার্থী দিচ্ছেন সরাসরি। তাই বিভিন্ন দল থেকে 11-12টি দল একসাথে নিয়ে তারা যে মাঠে কাজ করবে, এবারের নির্বাচনে যে ক্যাম্পিং করবে, ক্যাম্পিংয়ের জন্য নির্বাচন কমিশন কিন্তু টাইম দিয়েছে আপনাকে যে তারা 21শে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনার ওই টাইম ফ্রেমের ভিতরে 22 তারিখ থেকে 21 তারিখ তারা ইয়ে দিবে আপনাকে, কোন মার্কা দিবে, 20 তারিখে আপনি নমিনেশন উইথড্র করার ডেট। তাহলে 22 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে প্রচারণার এই প্রায় 19-20টা দিন পাবেন আপনি। এই 19-20 দিন সময়ে 20টা পুরাতন জেলায় যদি 20টা সমাবেশে জামাত আমির হেলিকপ্টার নিয়ে এই উচ্চ মাপের চারজন পাঁচজন লোক নিয়ে গিয়ে বৈঠক করেন, পুরাতন 19টা জেলা থেকে 20টা জেলা হয়েছে পার্বত্য চট্টগ্রাম সহ। এরপরে এরশাদের সময় সেটা 64 জেলা হয়েছে। তো সর্বশেষ এই দিনগুলোতে যদি ওনারা একটা করে সমাবেশ করে, তাহলে দেখা যাবে বাংলাদেশের মানুষের আজকের যে চিন্তা, আজকের যে মানুষকে পূর্বের কথা বলে, বাপদাদার কথা বলে ধোঁকা দিয়ে নির্বাচনে ভোট নেওয়া, এটা একেবারেই বিলীন হয়ে যাবে।
জয়শঙ্কর আসছেন। জয়শঙ্কর ভারতের অত্যন্ত প্রভাবশালী একজন পররাষ্ট্রমন্ত্রী, যিনি টানা থাকছেন। অনেক মন্ত্রীর দপ্তর ওলটপালট হয়, কিন্তু জয়শঙ্কর তার দপ্তর পরিবর্তন হয় না। অত্যন্ত ঝানু কূটনীতিক। অজিত দোভাল যেমন নিরাপত্তা উপদেষ্টা একটা গুরুত্বপূর্ণ, আর হচ্ছে জয়শঙ্কর এই মুহূর্তে। সেই জয়শঙ্কর বাংলাদেশে আসছেন। দেখেন কখন আসছেন এবং কেন আসছেন। এই সরকারের সাথে তো ভারতের সম্পর্ক খারাপ, সবাই জানে, তলানিতে। শুধুমাত্র সর্বোচ্চ পর্যায়ে সম্ভবত পররাষ্ট্র সচিব এসেছেন, সেটা নিয়েও অনেক বিতর্ক। কিন্তু এখন জয়শঙ্কর স্বয়ং আসছেন একটা বার্তা নিয়ে। কি বার্তা? শুধু কি বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে? না, সামনের রাজনীতি, সামনের রাজনৈতিক পট পরিবর্তন, সেটাকে স্বাগত জানাতে, তার সাথে একাত্মতা প্রকাশ করতে তিনি আসছেন। কারণ মনে করবেন, মানে কূটনীতি প্রতিটা পদক্ষেপ গুরুত্বপূর্ণ, প্রতিটা পদক্ষেপের পেছনে একটা রাজনৈতিক কূটনৈতিক তাৎপর্য আছে। বাংলাদেশের এখন একটা সন্ধিক্ষণে যে একটা নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচন হবে, নির্বাচনে ক্ষমতায় আসবে রাজনৈতিক দলগুলো। সম্ভাব্য দল ক্ষমতাসীন কোনটা? রয়টার সহ আন্তর্জাতিক যেই সংবাদ সংস্থাগুলোর জরিপ যে বিএনপি ক্ষমতায় আসছে। তো সেই বিএনপির কাণ্ডারি, প্রধান পুরুষ, প্রাণ পুরুষ বেগম খালেদা জিয়া, তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। তো তার প্রতি শ্রদ্ধা জানানোর মধ্যে দিয়ে আগামী দিনে যারা ক্ষমতা আসছেন তাদেরকে একটা বার্তাও দিয়ে দিল ভারত। একই সঙ্গে দেখেন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপ প্রধানমন্ত্রী ইসহাক দার আসবেন বলে ঘোষণা হলো। আমার কেন জানি গেস করি, যদিও আমার কাছে তথ্যটা নেই এবং কূটনৈতিকভাবে কখনো স্বীকার করা হবে না, যে যেহেতু জয়শঙ্কর আসছেন, আস্তে করে সরে গেলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাঠাচ্ছেন স্পিকারকে। পাকিস্তানের স্পিকার, পাকিস্তানের পার্লামেন্টের কোনো গুরুত্ব আছে? পাকিস্তানের হচ্ছে যদি একজন বড় দরের সামরিক কর্মকর্তা আসতেন তাহলে বোঝা যেত যে এটা গুরুত্বপূর্ণ, কিন্তু স্পিকারের পার্লামেন্টের পাকিস্তানের কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, সেই স্পিকার আসছে। অর্থাৎ ইসহাক দার আসলে যে গুরুত্বটা পাইতো, হঠাৎ করে পাকিস্তান একটু ইউটার্ন করলো, সেটা কি জয়শঙ্করের জন্য একটু পিছু উঠলো? যাই না। যদিও আজকের এই আলোচনাটা খুবই অপ্রাসঙ্গিক হবে এবং নিষ্ঠুর মনে হবে যে বেগম জিয়ার দাফন জানাজাকে সামনে রেখে এমন একটা রাজনৈতিক আলোচনা করছি, কিন্তু আমাকে করতে হচ্ছে, কারণ বাংলাদেশের প্রতিটা ঘটনার প্রতিটা ইভেন্টকে প্রতিবেশীরা তারা মূল্যায়ন করে কিন্তু তাদের কূটনৈতিক মোড়কে, তাদের সুদূর প্রসারী পরিকল্পনা হিসেবে যে ভবিষ্যৎ বাংলাদেশের সাথে তারা কেমন সম্পর্ক রাখবে সেই আঙ্গিকেই চিন্তা করি। পট পরিবর্তনের পর পাকিস্তানের যে উল্লাস, যেভাবে তারা এগিয়ে আসছে এবং মনে করছে যে আর ভারতকে ঢুকতে দেবে না, কিন্তু এখানে একটা বৈশ্বিক আঞ্চলিক রাজনীতি বিষয়টা হলো এমনই যে বাংলাদেশ একটা অন্যরকম পররাষ্ট্রনীতি নিয়েছে, যে সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভারসাম্যমূলক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অর্থাৎ আমি একেবারে কাপড় খুলে দেবো না তোমাকে, মোট কথা আমি রেখে ডেকে ইজ্জত সম্মান মর্যাদার সাথে আমি তোমার সাথে সম্পর্ক রাখবো, তুমি রাজি? রাজি হলে আসো, নাহলে যাও, বিদায়। তো ভারত চিন্তা করছে যে মন্দের ভালো, আমি যেখানে ইন করতে পারছিলাম এখন অন্তত এখন একটা ইভেন্ট আসছে সেটাকে দিয়ে আমি ইন করতেছি। ইন করতে যে পাকিস্তান হয়তো চিন্তিত হয়ে পড়ছে যে আরে যে জয়শঙ্কর এত পট পরিবর্তনের পর, মানে যেখানে মাসে মাসে তাদের আসা যাওয়া দুই দেশের উচ্চ পর্যায়ে, সেখানে জয়শঙ্কর চলে আসতেছে, তিনি হয়তো মনে করছেন না আমি আর এখন না যাই, গেলে তো ওখানে মুখোমুখি হইতে হবে, তো ওই মুখোমুখি হইতে হয়তো চাননি, সে কারণে স্পিকারকে পাঠিয়ে দিয়ে একটা মানে আনুষ্ঠানিকতা সারলো, কিন্তু ওই আগের অবস্থান থেকে সরে গেল। এটা কি হতে পারে না? সব বিশ্লেষণগুলি দর্শক মাথায় রাখবেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।